আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আজকে পূর্বাচলের দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে এখানে যে এক্সপ্রেসওয়ে সড়ক রয়েছে সেখানে ডিভাইডার অংশগুলোতে যে গাছ লাগানো হয়েছিল সেগুলো দেখা যাচ্ছে কিছুটা বড় হয়েছে আর অনেক গাছে ফুল ফুটেছে, যার কারণে সড়কের দুপাশটি দেখতে অনেক ভালো লাগছে। আজকে এখানে ফুটপাত অংশ এবং সড়কের মাঝখানের অংশে যে গাছগুলো লাগানো হয়েছিল সেগুলোর বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। এটি হচ্ছে ১০০ ফিট খালের পাশের যে ফুটপাত অংশ সেটি। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম ফুটপাত অংশটি অনেকটাই পরিষ্কার রয়েছে। এটিকে পরিষ্কার করা হয় কিনা আমার অবশ্য জানা নেই। পাশেই দেখতে পেলাম এক ভাই মাছ ধরছে। এখানে চারপাশটি একদম সবুজ হয়ে আছে। বর্তমানে আকাশটি মেঘলা হয়ে আছে। কয়েকদিন আগেও দেশব্যাপী যে তাপদাহ গেছে, কয়েকদিন ধরে বেশ কিছু জায়গায় বৃষ্টির ফলে তাপমাত্রা অনেক কমে এসেছে। এই জায়গাটিতে যখন ভিডিও করছিলাম মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস বইছে, হয়তো একটু পর বৃষ্টিও নামতে পারে, যার কারণে এখানে দৃশ্যগুলো ভালো লাগছিল। এটি হচ্ছে এক্সপ্রেসওয়ের মাঝখানের অংশের ডিভাইডার। এখানে দেখা যাচ্ছে অসংখ্য গাছ লাগানো হয়েছে, অনেক গাছে দেখা যাচ্ছে ফুলও ফুটেছে। এখান দিয়ে যে মেট্রো রেলটি যাবে সেটির পিলারগুলো এই ডিভাইডার অংশগুলোতেই হবে, যার কারণে ভবিষ্যতে হয়তো এখানে এই গাছগুলো নাও থাকতে পারে। বর্তমানে আবহাওয়ার যে পরিবর্তন, এটির ফলে দেখা যাচ্ছে তাপমাত্রা আগের থেকে অনেক বেড়ে গেছে। পরিবেশের ভারসাম্য ঠিক রাখার জন্য গাছেরও প্রয়োজন রয়েছে। নগরীর ফুটপাত অংশে যেসব জায়গায় ছায়াযুক্ত গাছ রয়েছে, দেখা গেছে গাছের উপরের অংশের যে তাপমাত্রা সেই তুলনায় গাছের নিচে ছায়াযুক্ত অংশের তাপমাত্রা অনেকটাই কম। ফুটপাত অংশতে ছায়াযুক্ত গাছ লাগালে এতে যেমন নগরের সৌন্দর্য বৃদ্ধি পায়, সেই সাথে এটি আমাদের পরিবেশের জন্যও ভালো। এটি হচ্ছে ১০০ ফিট খাল। আমরা যখন এই দিকটিতে আসবো আমরা যেন এখানে পানির বোতল, চিপসের প্যাকেট এগুলো যেন না ফেলি। তবে এই জায়গাটিতে কোথাও কোনো ডাস্টবিন দেখতে পেলাম না, ডাস্টবিন থাকলে ভালো হতো।
অ্যাপ হোক বা button phone, cash out charge সবখানে একই, হাজারে মাত্র ১৪ টাকা। উপায় ব্যবহার করেন, কম খরচে নিরাপদ লেনদেন।
এবার একটু সামনে চলে আসলাম। এক্সপ্রেসওয়ের পুরো অংশে গাছ লাগানো হয়েছে। এই জায়গাগুলো যদি পোস্টার মুক্ত এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে এর সৌন্দর্যগুলো ঠিক থাকবে। আমরা যখন যানবাহন দিয়ে যাব, যানবাহন থেকে যেন আমরা প্লাস্টিকের বোতল, ময়লা এগুলো যেন না ফেলি, তাহলে সড়কগুলো পরিষ্কার থাকবে।
এবার চলে এসেছি এক্সপ্রেসওয়েটির একদম শেষ প্রান্তে। এদিকের অংশ দেখা যাচ্ছে অনেক গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো সম্ভবত বড় হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।